হাই, এই কয়েকদিন আগেই আমি নার্সারি থেকে এই অ্যাগ্লোনিমার রেড ভ্যারাইটিটা কিনে এনেছিলাম। কি ভ্যারাইটির নাম আমি জানি না। আর যারা বলো যে নার্সারি থেকে গাছ কিনে এনে নতুন মাটিতে বসিয়ে দিলেই হয়ে গেল, কোনো মাটি ঝরানোর বা দেখার কোনো দরকার পড়ে না, আজকের ভিডিওটা তাদের জন্য। যে আমি যদি আজকে মাটিটা না চেক করে বসাতাম তাহলে গাছটা আদৌ বাঁচত কিনা। তো আমি প্রথমেই মাটিটা খুলে দেখছি যে নিচে কিছু শুকনো রুট ছিল। হাফ ভাঙার পর দেখছি প্রত্যেকটা রুট পুরো নরম হয়ে ভিজে ভিজে খসে চলে আসছে, মানে এত পরিমাণে পচে গেছে রুট, অতিরিক্ত জল দেওয়ার কারণে আর এই মাটিতে সাফোকেট হওয়ার কারণেই। তো এই জন্যেই দরকার, বিশেষ করে ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে যখনই আমরা নার্সারি থেকে কোনো গাছ কিনে আনবো, আগের মাটিটা খুলে আমরা ধুয়ে নেবো বা চেক করে দেখে নেবো যে সব ঠিকঠাক আছে কি না। তো এখানে দেখো রুটগুলো তো পুরো ভেঙে ভেঙে বেরিয়েই আসছে, আর মাটিটাও কীরকম একটা, ঠিক মাটিও নয়, কেমন বালি বালি মেশানো, মানে পুরো কীরকম একটা যেন মাটিটা। এরপর আমি জলে ভালো করে ধুয়ে নিচ্ছি গাছটা, আর দেখছি যে ওর ভালো রুট কিছু আছে কি না। এখানে টিপে টিপেও দেখছি যেগুলো শক্ত হবে সেগুলো ভালো রুট। তো আমি উপর থেকে কিছু করে কেটে দিচ্ছি, কারণ ওগুলো সবে নরম হতে আরম্ভ করেছিল। এবার গাছটা বাঁচবে কিনা আমি জানিও না, কারণ এত দাম দিয়ে কিনে আনার পরেও গাছগুলো এইরকম অবস্থা হয়। এবার মিডিয়া তৈরি করে নিচ্ছি, thirty percent cocopeat, thirty percent compost, thirty percent মতন পারলাইট নিয়েছি, অল্প একটু মাটি, নিমখোল আর ট্রাইকোডার্মা মিশিয়ে আমি মিডিয়া বানিয়ে নিয়েছি। এরপর একদম ছোট্ট মানে টব নিয়ে নিচ্ছি, যাতে রুট বলের থেকে সামান্য কয়েকটাই বড় হয়, কারণ বেশি তো রুট গ্রোথ নেই। আর এক্ষুনি আমি জল দেবো না, একদিন পরে জল দেবো, কারণ এতক্ষণ তো এরা রুট রটে ভুগছিল, তাই একটু শুকনো থাকতে দেবো। আর এই সেম মিডিয়াতেই আমার এই অ্যাগ্লোনিমা স্নো হোয়াইটটা বসানো। দেখো গাছটা কত হেলদিও আছে, আর দুখানা নতুন পাপসও বেরিয়েছে। চলো টাটা।